হ্যাঁ, এই গাছটা হচ্ছে বাইকুনুর, এই নতুন ফল এসছে মাত্র ছ মাস, ছ মাসের গাছে।
এখানে তো দেখছি একদম সুন্দর একটা ফুলের থোকা এসে,
গোপন রহস্য, যত হালকা মাটি হবে তত এই মাটির মধ্যে অক্সিজেন যাবে, অক্সিজেন গেলে গাছের গ্রোথ বাড়বে। গাছের যদি সুষম খাবারটা যোগ হয়, একমাত্র সুষম খাবার একমাত্র জৈব সারের মধ্যেই আছে, অজৈব সারের মধ্যে কিচ্ছু নেই।
তাহলে ব্ল্যাক বলে কেনা?
ব্ল্যাক বলে কেনা, এই যে এই এই যে এই যে ব্ল্যাকগুলো ব্ল্যাক হচ্ছে না,
দেখুন এটা সবুজ, তাই তো মনে হচ্ছে যে ব্ল্যাক হবে না।
সবুজ হয়ে রয়েছে।
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকে কিন্তু আমি একটা আঙ্গুরের ছাদ বাগানে আছি। এর আগে কিন্তু আপনারা দেখেছেন কিন্তু এই আঙ্গুরের বাগান দেখিয়েছিলাম, প্রচুর আঙ্গুর হয় এই বাগানে। আঙ্গুর খেয়েও দেখেছিলাম, যথেষ্ট ভালো মিষ্টি, লাল কালারের এবং প্রচুর ফল হয়। আজকে সেই বাগানে আমি আবারও এসেছি, সেই নৈহাটির কাছাকাছি প্রবাল রায়ের ছাদ বাগান। আপনারা কিন্তু অনেকেই চেনেন, ইনি একজন আর্টিস্ট, অনেক সুন্দর সুন্দর ছবি, তার সঙ্গে নিজে কবিতাও লেখেন। তারই ছাদ বাগানে আজকে আমি আছি আর আঙ্গুর গাছের একটা গোড়ায় আমি বসে আছি। আপনারা অবাক হবেন, আমি কিন্তু অনেক জায়গায় ঘুরি, কিন্তু এত সুন্দর আঙ্গুর নিয়ে সাকসেসফুল বাগানই আমি দেখিনি। ইনি যে ভ্যারাইটিটাই করেন সেই ভ্যারাইটিটা কিন্তু এনার কাছে সাকসেস হয়। আমাদের আমরা অনেকেই কিন্তু ভ্যারাইটি নিয়ে খোঁজাখুঁজি করি, এনার কাছে যেসব ভ্যারাইটি আসে সেসব ভ্যারাইটিতে কিন্তু ফল ধরে। কেন ধরে? কেন গরমের সময় হোক বর্ষার সময় হোক এত সুন্দর গাছের কোয়ালিটি থাকে এনার কাছে। আজকে কিন্তু আপনাদের সেগুলো দেখাবো। আঙ্গুর গাছ যারা করেন ছাদ বাগানে তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও, দারুণ ইনফরমেশনমূলক ভিডিও। আপনারাও করতে পারবেন এত সুন্দর আঙ্গুর গাছ। আমার কাছেই দেখতে পাচ্ছেন সব আঙ্গুর ধরে আছে, কি পরিমাণে চারিদিকে চারিদিকে কিন্তু আঙ্গুর ভরে আছে। কি ভ্যারাইটি এটা জানবো। তাছাড়াও বাইকুনুর আছে, বাইকুনুর ছ মাসের গাছে কিভাবে ফল সেট হয়েছে, আবার নতুন করে ফুল আসে সেগুলোও দেখাবো। তাছাড়া যে আগের ভ্যারাইটিটা আমরা দেখিয়েছিলাম প্রচুর ফল আছে, সেই ভ্যারাইটি তো এখন ফল আছে কিনা, এই গাছ এত সুন্দরভাবে কিভাবে করেছেন, আপনারাও কিভাবে করবেন, সম্পূর্ণ একদম পরিচর্যামূলক ভিডিও থাকবে এটা। যারা আঙ্গুর প্রিয় তারা অবশ্যই ভিডিওটা না কেটে পুরোটা দেখবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কিন্তু আঙ্গুর করার মনোবল আরও বেশি পাবেন। কিভাবে এত সুন্দর চাকচিক্য দেখুন, আমরা এই যে বর্ষা গেল, এই বর্ষায় পাতা আমরা ভালো রাখতে পারছি না গাছের, কিন্তু দেখুন পাতা যেমন আছে ফল, আর ফল কিভাবে ধরে আছে। অনেক কথা বলে আপনাদের সময় নষ্ট করলাম। এই যে ছাদ বাগানের ওনার প্রবাল রায় আমার সঙ্গে আছে, আমি চলুন একটু পরিচয় করিয়ে দিই আপনাদের এবং জেনে নিই যে কিভাবে এত সুন্দরভাবে আঙ্গুর করা যায়। কিছু ট্রিক আমরা তার তার মুখ থেকেই শুনে নিই। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো আছি হাবিব। আবার অনেকদিন বাদে হাবিব এলো, এসে আবার বাগানের নতুন যে আঙুর গাছগুলো এসছে সেই আঙুর গাছের ভিডিও করতে, এবং খুব সুন্দর গাছে ফলন এসছে এবং নতুন নতুন জাতের, আপনারা দেখুন।
হুম হুম
এবং আজকে পরিচর্যার ব্যাপারে একটু আলোচনা করব।
এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, তাতে আমরা গাছে প্রচুর আঙ্গুর দেখিয়েছিলাম, আঙ্গুর টেস্টও করেছিলাম, খুব সুন্দর খেতে। এখন এই সময় কটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
আমার কাছে প্রথম ভ্যারাইটি হচ্ছে বাইকনুর অরিজিনাল ইউক্রেনের, দ্বিতীয় হচ্ছে সুপার সোনাকা, তৃতীয় হচ্ছে নাসিক ব্ল্যাক, আর চতুর্থ এই গাছটা ঠিক আমি নাম জানি না, যেটা থেকে ভিডিও করেছিল হাবিব, প্রচুর ফল হয়েছিল এবং খুব মিষ্টি খেতে।
হুম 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 প্রথমে চলো আমাদের ভ্যারাইটিগুলো দেখাও। এই যে বাইকুনুর বলছো, বাইকুনুর কোন গাছটা? এটাই
হ্যাঁ, এই গাছটা হচ্ছে বাইকুনুর, এই নতুন ফল এসছে মাত্র ছ মাস ছ মাসের গাছে।
ছ মাসে গাছ, তাই তো? একদম ছ মাসে গাছ। এখানে তো দেখছি একদম সুন্দর একটা ফুলের থোকা এসে। আর বন্ধুরা দেখুন, এখানে একটা ছোট্ট থোকা, অ্যাকচুয়ালি যেহেতু ছোট গাছ নাকি ওই কারণে।
হ্যাঁ, ছোট গাছ, আঙুলের মতো সরু।
এদিকে এদিকে আর এসছে নাকি একটাই ফুল এসছে?
হ্যাঁ, আরও ফুল এসছে।
এদিকে একটা আছে, দেখুন ফুল আসছে। যাই হোক, কি কেমন মনে হয়েছে ভ্যারাইটিটা আপনার কাছে? কেমন লাগছে ভ্যারাইটিটা? ভালো হবে?
আমার কাছে তো সবচেয়ে বেশি ভালো লাগছে, তার কারণ হচ্ছে এটা একটা বিখ্যাত, একটা আমাদের এই ওয়েদারের মধ্যে বিখ্যাত একটি জাত।
হুম
এত ভালো জাত আমি দেখেছি বাংলাদেশের আরও অনেক ছবি টবি দেখেছি, উৎসাহিত হয়ে অনেক কষ্ট করে এই গাছটি আমি সংগ্রহ করেছি।
হুম
তো এই গাছটি ভবিষ্যতে আমাদের যারা আঙুর চাষি তাদের জন্য খুব কাজে লাগবে। আমাদের দেশীয় ভ্যারাইটিগুলো সঠিকভাবে হচ্ছে না, ঠিক
হ্যাঁ, মহারাষ্ট্রের ভ্যারাইটিগুলো সেভাবে হচ্ছে না।
না, মহারাষ্ট্রের ভ্যারাইটিগুলো সেভাবে হচ্ছে না। আমাদের আঙুর হয়েছে, কালো আঙুর নিয়ে এসেছি, হয়ে গেছে সবুজ।
হুম তো আমরা বন্ধুদের দেখাবো।
এইসব সমস্যাগুলো দেখা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
একটু আপনার পাশে একজন আছে, একটু পরিচয় করে দিন কে।
সুকান্ত ভৌমিক আমার দাদা হয়, প্রিয় দাদা।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আট নম্বর বিজয়নগর নৈহাটি।
নৈহাটি।
দাদার গাছ আমি দেখে যাই, আমাকে হুম খুব উৎসাহ জাগে।
ভালো লাগে তো?
আমি গাছ সম্বন্ধে কিছু জানি না, কিন্তু দাদার গাছ আমি দেখে খুব আনন্দ পাই। আঙুর, ড্রাগন এসব।
যাই হোক, আজকে আজকে আঙ্গুর দেখেছো? ওদিকে আঙ্গুর বেশ ভালোই ফুল আছে। দাদা চলুন আর কি কি ভ্যারাইটি। এর আগে তো আমরা এই গাছটা দেখেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই গাছটি,
বন্ধুরা আগের ভিডিও যারা দেখেছেন বুঝতে পারবেন, মানে এই গাছটাতে প্রচুর ফল আমরা দেখেছি, প্রচুর ফল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম থোকায় থোকায় ফল ছিল।
এই গাছের যাতে আর একটু গ্রোথ বাড়ে, কিছুদিন আগেও তো আমরা এই গাছ থেকে প্রচুর ফল পেয়েছি, আঙুর পেয়েছি।
আর হুম হুম
এখন এই বর্ষার পরে এই গাছের গ্রোথটা হবে, এই গাছের কাটিংটা হবে ডিসেম্বর মাসে এবং ফেব্রুয়ারি মাসের দিকে ফুল আসবে।
হুম
যখন নাকি আমরা এই গাছের ডালপালাগুলো কাটিং করব, তখন আমাদের প্রিয় দর্শক যারা আছে, Baganpremi Habib-এর চ্যানেলের যারা দর্শক আছেন তারা অবশ্যই পাবেন আপনারা এই হাবিবের সাথে একটু যোগাযোগ করবেন,
বন্ধুরা বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি এই গাছটা কিছুদিন আগেই ফল নেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু নতুন করে কাটিং করা হচ্ছে না, গাছটাকে একটু সুন্দর সতেজ বা একটু বাড়িয়ে নেওয়ার জন্য। এই মুহূর্তে যদি এই গাছটাকে আবার কাটিং করা হয়, গাছ আবার ফুল ভরে যাবে, তাই না?
ফুল ভরে যাবে।
সেই জন্য কিন্তু এখন নতুন করে ফল নেওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ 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 ঠিক।
এখন যদি কাটিং করা হয় গাছে কিন্তু ফুল ফল এসে যাবে, কিন্তু এই গাছটা আর বাড়বে না।
হ্যাঁ
খুব শিগগিরই আমরা নিশ্চয়ই জানাবো। বুঝতে পারছেন, যারা হয়তো বোঝার চেষ্টা করবেন হয়তো রাগ করবে না, তার কারণ হচ্ছে কি এই গাছকে আমরা বলেছিলাম কাটিং হবে খুব শীঘ্রই, কিন্তু এই মুহূর্তে কাটিং করা যা হবে না, বা গাছের পজিশন দেখে গাছের পজিশন দেখে যেটা বোঝা যাচ্ছে এই মুহূর্তে কাটিং করার কোনো অবস্থাই নেই। এখন কাটিং করলে এই যে মেন ব্রেন ব্রাঞ্চ, এত মোটা মোটা ব্রাঞ্চ কাটতে হবে, তখন সমস্যা হয়ে যাবে দ্বিতীয়বার ফল আনতে।
হ্যাঁ, আমাদের যে আমি বাইকুনুর গাছটা এই মাস ছয়েক আগে যে গাছটা লাগিয়েছিলাম, সেই গাছটার থেকে একটা ব্রাঞ্চ নিয়ে এসে আমি কলম কেটেছিলাম, সেই কলম থেকেই আমি এই গাছটা করেছি এবং এই গাছটিও বড় হয়েছে।
হুম হুম
আমার বন্ধুরা, বাগানপ্রেমী বন্ধুরা, তারাও এইভাবে গাছ বাড়িয়ে নিতে পারবেন এবং ভালো জাতের আঙুর।
মানে ওই গাছ থেকে আপনি কলম করে আবার একটা গাছ করেছেন, তাই?
আবার গাছটা করেছি।
দেখুন বন্ধু, এখানে একটা কলম করে আবার নতুন করে একটা গাছ বেড়ে উঠেছে। একটু বলা যাবে এই গাছটা কিভাবে কালেকশন করেছেন? এই গাছটা
এই গাছটা আমি কালেকশানটা করেছি একজন বন্ধুর মাধ্যমে, কারণ আমি তো অসুস্থ শরীর, আমি তো কোনো নার্সারিতে যেতে পারি না। তাকে অনেক রিকোয়েস্ট করেছি, তাকে বলেছি যে হাবিব আমাদের বাড়িতে আসে, আমি হাবিবের সোর্সেই আমি তার কাছ থেকে এই গাছটা সংগ্রহ করেছি।
এই এই গাছটা সংগ্রহ করা ছ মাস আগে, তার মানে কোন মাসে এটা লাগানো গাছটা?
এটা এই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। হ্যাঁ হ্যাঁ
জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তাই তো? নার্সারির নাম বলা যাবে কি?
হ্যাঁ, নার্সারির নাম গ্রেপ গার্ডেন।
Grape garden.
হ্যাঁ, গ্রেপ গার্ডেনের বাপ্পা, সে আমাকে এই গাছটি আমাকে সংগ্রহ করে দিয়ে যায়।
দেখুন, চলুন আর কোন গাছে ফল আছে সেই গাছটা একটু দেখি।
হ্যাঁ চলুন, এই গাছটা দেখো, এই গাছটা আমি অনলাইন থেকে, অ্যামাজন থেকে আমি কিনেছিলাম।
হুম হুম
সেখানে লেখা ছিল যে নাসিক, অরিজিনাল নাসিক ব্ল্যাক আঙুর, বিগ সাইজ হাইব্রিড।
হুম হুম
কিন্তু এই গাছের ফল এসছে, ছ মাসের মধ্যেই ফল এসছে, কিন্তু সেই গাছ ফলগুলোও বড় হয়েছে, কিন্তু সে কালো রং আর হচ্ছে না।
হুম হুম এই গাছটা টোটাল বয়স কত তাহলে?
এই আট মাসের মতো হবে।
আট মাসে। আট মাসে আঙ্গুর গাছ এত মোটা হয়ে গেছে,
হ্যাঁ, মোটা হয়ে গেছে।
তাহলে ব্ল্যাক বলে কেনা?
ব্ল্যাক বলে কেনা, এই যে এই এই যে এই যে ব্ল্যাকগুলো ব্ল্যাক হচ্ছে না, আঙুর আঙুর আর ব্ল্যাক হচ্ছে না। এই এই দেখুন
দেখুন এটা সবুজ, তাই তো?
সবুজ হয়ে রয়েছে,
মনে হচ্ছে যে ব্ল্যাক হবে না নাকি,
ব্ল্যাক হবে কিনা সন্দেহ লাগছে।
সন্দেহ লাগে, কিন্তু ফল হয়েছে ভালোই নাকি? চারিদিকে একটু দেখাই,
ফল হয়েছে ভালো এবং বড় সাইজের হয়েছে।
চারিদিকেই কিন্তু ফল আছে। আমি এক ঝলক একটু একটু দেখাই। এখানে একটা আছে থোকা, প্লাস ছোট ছোট থোকা, এদিকে আরো ছোট থোকা। দেখুন এখানে একটা বেশ অনেক সুন্দর সাইজ। দেখুন এই এই ফল এখনো টেস্ট টেস্ট করা হয়েছে?
না, এই ফলের এখনও টেস্ট করিনি।
হুম হুম
যেটা আশা করেছিলাম যে কালো রং হবে, কিন্তু সে কালো রঙের কোনো নামগন্ধই খুঁজে পাচ্ছি না।
হুম হুম এখানে সব প্লাস্টিক করা হয়েছে নাকি?
হ্যাঁ, আমি আমি খুলে দিই।
দেখুন, অ্যাকচুয়ালি এটা প্রথম ফলন, তাই তো?
এটা প্রথম ফলন,
আর শুধু এই নয় বন্ধুরা, দেখুন চারিদিকে এই এই গাছটার চারিদিকটাই কিন্তু ফল আছে।
অফুরন্ত ফলন, কিন্তু কালো হচ্ছে না।
আর থোকাগুলো তেমন বড় হয়নি কিন্তু, মোটামুটি ছোট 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 সব থোকা। আবার নতুন করে সব ফুল আসছে, দেখুন বন্ধুরা, ফুল আসছে, দেখুন কত সুন্দর ফুল আছে। বন্ধুরা আমরা একটা ফল একটু পেরেই দেখি, অ্যাকচুয়ালি ম্যাচিওর হয়নি, এটা অনেক সময় এখন আছে, জানি না ব্ল্যাক হবে কি, তবু একটু খেয়ে দেখা যাক যে খুব টক কিনা, বোঝা যাবে যে কেমন হবে। ভিতরে বীজ আছে, এখনো কিন্তু টক আছে, এই মুহূর্তে বলা সম্ভব না, আমার মনে হচ্ছে এটা কালার হবে না।
হ্যাঁ,
আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে বলুন?
আর একটা হচ্ছে সুপার সোনা সোনাকা।
সুপার সোনাকা।
হ্যাঁ, এটাও অনলাইন থেকে, অ্যামাজন থেকে কেনা।
দেখুন বন্ধুরা, আর চারিদিকে ড্রাগন, ড্রাগন হচ্ছে তো একভাবে নাকি?
হ্যাঁ, ড্রাগন হচ্ছেই তো, ড্রাগনের রং এসছে।
দেখুন ড্রাগন কিন্তু প্রচুর হয়, এসব গাছে ফুল যেমন ভরে আছে দেখুন, প্রচুর হয়। আর এখনো গাছে কিন্তু প্রচুর ধরে আছে, চারিদিকে দেখুন, চারিদিকে কিন্তু ড্রাগন আছে। বিশেষ ড্রাগন আর আঙ্গুরটাই বেশি কি পছন্দ নাকি?
তার কারণটা হচ্ছে, আমাদের কারণ হচ্ছে রোদ, হাওয়া বাতাস যাতে নাকি লাগে, যেই গাছগুলো খুব রোদ ভালোবাসে, তার মধ্যে আঙুর, ড্রাগন খুব রোদ ভালোবাসে, বেদানা মানে আনার, ওরাও রোদ ভালোবাসে। একটু জল রোদ পেলে এরা খুব ভালো ফল দেয়।
হুম
বেশি গাছপালা থাকলে বাগানে অত্যাধিক হিজিবিজি হয়ে যায় এবং হাওয়া বাতাসটাও একটু কম লাগে।
হুম
হ্যাঁ, তাতে ছাদ পরিষ্কার করতেও খুব কষ্ট হয়, গাছের পরিচর্যা করতেও খুব কষ্ট হয়। এই আঙুর গাছ এই ছাদে লাগানোর কারণটা হচ্ছে ছাদটাকে ঠান্ডা রাখার জন্য, ঘরটাকে ঠান্ডা রাখার জন্য।
হুম হুম
যা পলিউশন, যা গরম, এই যাতে নাকি এই ছাদে একটু ছায়া পড়ে আর ফলটাও হয়, তার জন্যই আঙুর গাছটাকে লাগানো খুব সুন্দর।
দেখুন সঙ্গে সঙ্গে চারিদিকে পদ্ম করা আছে, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে গাছটা আমরা দেখিয়েছিলাম, এই গাছে কিন্তু প্রচুর ফল হয়েছিল। আচ্ছা, এই গাছে যে ফলগুলো খাওয়া হয়েছে কি এই গাছের ফলগুলো?
হ্যাঁ, এই গাছের ফল সব পাড়া হয়ে গেছে এবং খাওয়া হয়ে গেছে। এখন এই গাছটা ওই ডিসেম্বর মাসের দিকে ওই কাটিং করতে হবে।
হুম হুম আর এই গাছেও কিন্তু প্রচুর ফল। আমরা যে ভ্যারাইটিটা রিভিউ দেখিয়েছিলাম সেই ভ্যারাইটি তো এটা।
হ্যাঁ, সেই সেই ভ্যারাইটিটা
তাহলে ছাদে বর্তমান আপনার একই ভ্যারাইটি দুটো বড় গাছ আছে।
দুখানা গাছ।
এই বর্ষাকালে তো এই আঙুর গাছ থাকে না, আঙুর আঙুর ভালো থাকে না,
অ্যাকচুয়ালি এটা বর্ষার জন্য নষ্ট হচ্ছে, তাই তো?
বর্ষার জন্য নষ্ট হয়ে যায় আঙুর।
ব্যাগিং করলে কি এটা ভালো রাখা যায় না?
না, ব্যাগিং করলেও রাখা যায় না, তার কারণ হচ্ছে আঙুরের মধ্যে একটু হাওয়া বাতাস দিতে হবে। আঙুরে যাতে একটু হাওয়া বাতাস পায়, রোদ পায়, তবে আঙুরের চেহারাটাও ভালো হয়।
হুম,
কিন্তু বর্ষার জল আঙুর গাছের জন্য খুব ক্ষতিকারক, খুব ক্ষতিকারক।
খুব ক্ষতিকারক। তবুও একটা জিনিস দেখছি যে অন্য অন্য বাগানেও তো আমরা দেখি, ভিজিট করি, আপনার বাগানের যে আঙুর গাছগুলোর কালার, চেহারা সুন্দর আছে, পাতাগুলো একদম ঝলমলে, কত সুন্দর দেখুন সতেজ পাতা, এমন কিন্তু দেখা যায় না সাধারণত। এই এই যে এত বর্ষা গেল, তারপরেও কিন্তু এখন এত সুন্দর পাতা কিভাবে আসে?
দেখুন, আমরা মাটিতে এই যে রাসায়নিক সার আমরা ব্যবহার করি অত্যাধিক তাড়াতাড়ি ফল পাওয়ার জন্য, গাছটাকে মোটা করার জন্য, এটা সম্পূর্ণ ভুল। একটা বাচ্চা ছেলে তাকে অত্যাধিক পরিমাণে খেতে দিলে তার শরীর অসুস্থ হয়ে যাবে।
হুম, অবশ্যই।
আমরা বৃদ্ধ মানুষ, আমরাও যদি অত্যাধিক পরিমাণে খাওয়া দাওয়া করি আমাদের শরীরও অসুস্থ হয়ে যাবে।
হুম
গাছেও তাই, গাছের জীবন মানুষের জীবন দুটোই এক। জৈবভাবে যদি কেউ গাছ চাষ করে, মানে গাছপালা চাষ করে, সবজি চাষ করে কিংবা ফলের চাষ করে, কিংবা আমাদের যে খাওয়া দাওয়ার, সেই খাওয়া দাওয়াটাও যদি আমরা নিরামিষ যেটা বলা হয়, যেটা নাকি গাছের ক্ষেত্রেও নিরামিষ বলতে জৈব সার, আর আমিষের ক্ষেত্রে এই যেটা নাকি রাসায়নিক সার, এই আমাদের দেহের জন্য যেরকম প্রযোজ্য, মানে দেহটাকে সুস্থ রাখার জন্য একটা জৈব জিনিস আমাদের দেহের জন্য সুস্থ, সেরকম গাছের জন্য আমরা গাছে মূলত গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, তারপরে আমাদের বাড়িতে যে কোনো বাড়িতে এই যে খসি খোসা, সবজির খোসা, সেগুলো পচিয়ে, সর্ষের খোল পচিয়ে, এগুলো দিয়ে আমরা মাছ পচিয়ে তার জল দিয়ে আমরা এই গাছের গোড়ায় দেই এবং গাছ সতেজ এবং উর্বর এবং খুব সুন্দর পাতার রং।
হুম হুম হুম
গাছের পাতা যদি সুন্দর না থাকলেও সালোক সংশ্লেষ যদি ভালো না হলো, তাহলে গাছে ফল হবে কি করে? গাছের পাতাই হচ্ছে মেন, গাছে খাবার তৈরি করে।
আচ্ছা, মোটামুটি কতদিন অন্তর এই খাবারটা ব্যবহার করা হয়?
এটা এক মাস বাদে বাদে আমি দেই, এক মাস বাদে বাদে দেই, আর বছরে একবার চুনগোলা জল দিয়ে হালকা করে,
এক মাস পর পর। শুন, মানে কতটা, মানে কেমন ঘন বা পাতলা কেমন করে দেবে?
না না পাতলা পাতলা একদম একশো গ্রাম, যেটা নাকি হার্ডওয়্যারের দোকানে যে চুনের গুঁড়ো পাওয়া যায়, সেই কলিচুন তো না, এটা মানে পাত ওই যে গুঁড়ো ডাস্ট, সেটাকে ছ লিটার জলের মধ্যে গুলে পাতলা করে গুলে ওই এক মগ করে এক লিটার করে জল চুনের জল দিয়ে দিই।
হুম, ডাস্ট।
তাতে কী হয়, মাটির পিএইচ মানটা খুব ভালো থাকে। পিএইচ মান যদি ভালো রাখতে হয় জৈব সার ব্যবহার করতে হবে, আর যদি পিএইচ মান নষ্ট করে দেওয়া হয় তাহলে কেমিক্যাল সারটা ব্যবহার করতে হবে।
হুম হুম
গাছের গোড়ায় যেন কোনো রকম বিষ না পড়ে, তার কারণ হচ্ছে এই বিষ এই গাছ যখন শেকড় থেকে যখন খাবার সংগ্রহ করবে তখন কিন্তু সেই বিষ সারা গাছের মধ্যে ছড়িয়ে পড়ে গাছের ক্ষতি হবে।
আমরা অনেক বাগানে গেছি বা অনেকের দেখেছি আঙ্গুর করতে অনেককে, কিন্তু আপনার মতন আমি দেখিনি কোথাও এত সুন্দরভাবে আঙ্গুর মানে ফলাতে পারে। আমি এর আগেও দেখে অবাক, এখন তো হয়তো বেশি আঙ্গুর নেই গাছে, কিন্তু যথেষ্ট আছে। সেই অনুযায়ী আপনি একটু আমাদের বন্ধুদের একটু শর্টে বলুন যে মোটামুটি গাছ আনলে কিভাবে সে বসাবে আর সহজে এত সুন্দর গাছের যেন পাতা থাকে আর সুন্দরভাবে যেন বেড়ে ওঠে গাছটা, তাড়াতাড়ি যেন ফল পায়, তার জন্য আপনি কি করবেন বা আমাদের বন্ধুদের একটু খুলে বলুন।
হুম হুম হ্যাঁ, আমার এই চ্যানেলের বন্ধুদের বলছি, যারা গাছের প্রতি ভালোবাসা আছে, প্রথমে এই ড্রামের মধ্যে হোক টবের মধ্যে হোক খুব হালকা ধরনের সব কিছু ব্যবহার করতে হবে।
হুম
যেরকম আমাদের যে ছাদে যে আঙুর গাছগুলো আছে সেই পাতাগুলোকে আমি জমিয়ে রেখে দিই, তার সঙ্গে সাদা বালি। প্রথমে ড্রামের মধ্যে আমি হাফ ড্রাম ওই পাতা পচা এবং পাতা সে কাঁচা ড্রামের হাফ আমি পুরো ভর্তি করি, তারপরে ওপর দিয়ে বালি দিয়ে দিই, তারপরে গোবর সার, গোবর সারটা একটু বেশি থাকে, গোবর সার এবং অল্প পরিমাণে বালি, সাদা বালি আবার, আর অল্প পরিমাণে মাটি ভালো করে মিশিয়ে, তারপরে আর ওর মধ্যে আর কোনো কেমিক্যাল রাসায়নিক কোনো কিচ্ছু আমি সার ব্যবহার করি না।
মানে ড্রামের হাফ, হুম কোকোপিট লাগে? কোকোপিট লাগে?
ওই অবস্থার মধ্যে আমি ড্রামটাকে ভরে তারপরে ওটা অল্প জল দিয়ে রাখি, কারণ মাটিকে আমি শুকনো হতে দিই না। কারণ মাটির মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো গাছের উপকারী বন্ধু, ভালো ব্যাকটেরিয়া। আমাদের দেহেও ভালো ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়া আছে, এবং ভালো ব্যাকটেরিয়া চাই, তার জন্য মাটিটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে এক সপ্তাহ বাদে আবার একটুখানি খুঁড়ে, নিড়ানি দিয়ে খুঁড়ে তারপরে সেই গাছটাকে বিকেলবেলা লাগাবো, লাগিয়ে উপরে জল ছিটে দেবো, আর কোনো কিচ্ছু দেবো না, কোনো কেমিক্যাল সার দেবো না, কোনো কিচ্ছু দেবো না, গাছের গোড়ায় জলও দেবো না।
হুম
হ্যাঁ, এই অবস্থায় করলে প্রত্যেকেই গাছগুলো খুব তাড়াতাড়ি ফল পাবেন এবং গাছগুলো খুব সুন্দর হবে, পাতাগুলোও খুব সুন্দর থাকবে। কিন্তু একটা রিকোয়েস্ট বলছি, যেগুলো নাকি আমরা ফেলে দিই সেগুলো দিয়েই গাছ তৈরি করতে হবে।
হুম
ওই কেমিক্যাল সার দিয়ে করলে গাছের গাছ নষ্ট হবে, মাটিও নষ্ট হবে, আপনারা খুব ভালো জিনিস পাবেন না।
ধরেন আমাদের গাছ বসানো কমপ্লিট, এবার এবার বলুন ছ সাত মাস আমাদের গাছটাকে মানুষ করতে হবে, কেমন ভাবে সে খাবার দেবে, কি দেবে, একটু ডিটেলসে বলুন, পর পর কি করবে।
একদম কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, ছোট গাছে ছোট ছোট খাবার, যেরকম সর্ষের খোল পচা জল, সবজি পচা জল, এগুলো সপ্তাহে সপ্তাহে যদি দেওয়া যায়, সর্ষের খোল পচা জলটা এক মাস বাদে, আর সবজি পচা জলটা সপ্তাহে সপ্তাহে।
হুম হুম হুম
আর চুন গোলা জল যেটা নাকি বললাম, সেটা বছরে দুবার দিতে হবে, ছ মাস ছ মাস ছ মাস, অল্প অল্প করে, বেশি দিলে হবে না, গাছের গোড়ায় যেন কোনো বিষাক্ত জিনিস না পড়ে।
ছ মাস পর পর। হুম হুম হুম
অনেকে গাছে বিষ তেল পোকা মারার জন্য দেয়, কিন্তু আমাদের এই পোকাগুলো পলি মানে পলিনেশনের জন্য আমাদের এই পোকা দরকার।
হুম হুম হুম
আমরা এই বিষ তেল দিয়ে দিয়ে এই পোকাগুলো মৌমাছিগুলো মেরে দিচ্ছি।
আপনি কি কোনো আপনি পাতার জন্য কোনো বিষ তেল ইউজ করেন না?
না না, আমি পাতার জন্য কোনো বিষ তেল ইউজ করি না।
আচ্ছা, তারপর বলুন এবার এবার আমাদের কি করতে হবে, করণীয় কি?
এখন আমাদের করণীয়, আমরা যেভাবে আমি যেভাবে বললাম, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি একটা বয়স্ক মানুষ, আমার অভিজ্ঞতা থেকে বলছি যে এইভাবে যদি ছাদ বাগান ছাদ বাগানে গাছ রোপণ করা যায়, সে মাটি হোক আর ছাদেই হোক, সেক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু সুফলটা পাবেন, প্রত্যেকেই সুফল পাবেন।
হুম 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 হুম
যেভাবে মানুষ মানে অত্যাধিক পরিমাণে সার ব্যবহার করা হচ্ছে, কেমিক্যাল সার, তাতে মাটি নষ্ট হয়ে যাচ্ছে, মাটিটাকে যদি ভালো রাখতে হয় তাহলে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারটাকে আপনারা ব্যবহার করুন।
হুম তাহলে একটু আমাদেরকে আর একবার বলুন, ধরুন আমরা বসানোর পরে আমরা এক সপ্তাহ অন্তর অন্তর পাতা এই সবজি পচা জল দিচ্ছি, তারপর মাসে একবার করে খোল পচা জল দিচ্ছি, তারপর ছ মাস পর পর আমরা চুনের জল গোলা গাছে গোড়ায় দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাড়তি খাবার হিসেবে মানে গাছ এত সতেজ বা তাড়াতাড়ি ফুল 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 দেয়, সেক্ষেত্রে আমরা কি আর কি ব্যবহার করবো, আর কি দেবো?
হুম হ্যাঁ। আর একটা জিনিস, বোরন, বোরনটা জলে গুলে গাছে স্প্রে করে দিতে হবে, একটু বোরনটা দিতে হবে, গাছের ফলের মধ্যেও দিতে হবে, যাতে ফল না, এটা যখন গাছের ফলগুলো একটু বড় হবে, ফল আসার পর, ফুলে ফুল আসার সময় বোরন দিলে হবে না, ফল আসার পর বোরন একটুখানি এই এই দশ এম এল দিয়ে জলে গুলে, এক লিটার জলে গুলে স্প্রে করে দিতে হবে।
হ্যাঁ হুম হুম সেটা কি কেমন টাইমে দিতে হবে বা কোন সময় দিতে হবে? হুম
দিলে কি হয় যে গাছের ফলগুলো ফাটবে না এবং গাছের ফলগুলো পুষ্ট হবে। আর একটা জিনিস, আমাদের গাছের খুব পটাশের প্রয়োজন, খুব পটাশের প্রয়োজন।
হুম
এই পটাশ আমরা জৈব জৈবভাবেই আমরা পাই, যেরকম নাকি আমরা ভাড়ালি কলার যাবতীয় অংশ পুরোটাই পটাশ, কলার কলা যে কোনো কলার পুরোটাই হচ্ছে পটাশ।
হুম কলা, কলা গাছের মানে কলা খোসা থেকে শুরু করে কলা গাছের সবকিছু
খোসার থেকে একদম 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 পাতা, কলার পাতা পুড়িয়ে সেই পাতা পোড়া জলও যদি গাছের গোড়ায় দেয়, সেই পটাশের কাজ হয়ে যাবে। আর যদি আমাদের এগুলো, আমাদের যদি শহরাঞ্চলে যদি এগুলো যদি জোগাড় না করতে পারি, তবে সাদা পটাশ, যেটা নাকি এসওপি সালফেট অফ পটাশ, সেটাকে আমরা স্প্রে করে দিতে পারি, একটু গাছের গোড়ায় হালকা করে দিতে পারি পাঁচ এম এল।
আপনি কিভাবে দেন? হুম আপনি বলছেন পচিয়ে দেওয়ার কথা, ওটা ওটা কেমন ভাবে আপনি দেন একটু বলুন।
ওটা তো আমি আমি আমার ওখানটা দেখাতে হবে, আমি ড্রামের মধ্যে ভিজিয়ে রেখেছি।
চলুন একটু দেখান, একটু দেখান
আসুন,
কি কি আছে মানে কলার।
এই যে কলার কলা আছে, যাবতীয় কলার, এই কলাটা পচে একদম পুরোই হয়ে গেছে, আর তার মধ্যে কলার চোকলা আছে, যাবতীয় আছে, সুন্দর সার তৈরি হয়ে গেছে, সুন্দর সারও তৈরি হয়ে গেছে।
হুম এই জলটা দিতে হবে তাই?
এই জলটাকে দিলেই হবে।
হুম আর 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 কি দেওয়া হয়?
আর আর একটা জিনিস, আমরা যে ভাত খাই, যে ভাতের যে মাড়,
হুম
এই ভাতের মাড় খুবই গাছের জন্য উপাদেয়, সেটাকে কিন্তু টাটকা না, প্রায় সপ্তাহখানেক পচিয়ে পাতলা করে দিয়ে, আর এই যে আমার যে তরল সারগুলো ওর সাথে মিশিয়ে পাতলা করে গাছের গোড়ায় দিয়ে দিলেই গাছ কথা বলবে, গাছ হাসবে, গাছের অরিজিনাল খাবার জোগাড় হবে।
হুম
আঙুর গাছ আমার বন্ধুরা যারা করেন, বাগানপ্রেমী হাবিবের চ্যানেলের যারা দর্শক, তাদের তাদের জন্য একটা খুব ভালো সুন্দর একটা কথা বলছি, আপনারা ব্যবহার করুন না, দেখুন না জিনিসটা কি হয়, একবার অভিজ্ঞতা সঞ্চয় হোক।
হুম হুম
বাজার থেকে যে পচা মাছগুলো পাওয়া যায় খুব কম দামে, তিরিশ টাকা চল্লিশ টাকা, যেগুলো বিক্রি হয় না পচে, লোটে মাছ, কুচো মাছ, ছোটো ছোটো মাছ, সেগুলোকে কিনে নিয়ে আসতে হবে।
যেগুলো বিক্রি হয় না পচে যায় না,
তারপরে মাছের আঁশ এগুলো সব নিয়ে আসতে হবে, এমনি পাওয়া যায়, সেগুলোকে নিয়ে আসতে হবে।
হুম হুম
নিয়ে এসে এই রকম এইরকম একটা বালতির মধ্যে এগুলো ভিজিয়ে রাখতে হবে।
হুম।
ভিজিয়ে রাখলে কি হবে, এটা পচে যাবে, এই হপ্তাখানেকের মধ্যে পচে একদম গলে যাবে।
কতদিন লাগে পচতে? চলে যাবে।
হ্যাঁ, তারপরে আরও তারপরে ঘাঁটতে হবে, ঘেটে ওটাকে জল মিশিয়ে পাতলা করে ওই যে জৈব সার তৈরি করা হচ্ছে, যেটা খোসা টোসা দিয়ে, সেগুলো দিয়ে তার মধ্যে মেশাতে হবে, মিশিয়ে পাতলা করে গাছের গোড়ায় গোড়ায় বিকেলের দিকে দিতে হবে,
হুম। তাহলে আর কিচ্ছু লাগবে না খাবার।
আর কিচ্ছু দিতে হবে না। আর এই রক্ত, যেটা নাকি গাছ খুব ভালোবাসে, রক্ত সার, আপনি মুরগির মাংসের দোকানে হোক, খাসির মাংসের দোকানে হোক, ওখানে চাইলেই পাওয়া যায়। ওই কৌটো নিয়ে যাবেন, জলে গুলে গাছের গোড়ায় পাতলা করে গাছের গোড়ায় অল্প অল্প করে, ওই দুদিন বাদে, দুদিন দুদিন দু তিন দিন থাকলেই এমনি পচে যায়, যা গরম পড়েছে।
ওটা কি সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না পরে দিতে হবে? মানে দুদিন মতন পচাতে হবে।
হ্যাঁ, তাতে সম্পূর্ণ গাছের যে খাবার যা যা দরকার, যত মাইক্রো নিউট্রিয়েন্ট যা যা দরকার সব ওর মধ্যে আছে।
আর আপনি যখন দেন এসবগুলো, তো কিভাবে দেন? গোড়ায় হুম হুম এইভাবে খুঁড়ে নিতে হবে, তাই তো?
ওটাকে ভালো করে খুঁড়ে নিই, খুঁড়ে নিয়ে অল্প একদম সুন্দর করে হালকা করে দিই। যত হালকা মাটি হবে তত আপনার গাছের গ্রোথ বাড়বে, যত হালকা হবে।
হুম হুম হুম
আর যদি টাইট মাটি হয় সেই গাছের গ্রোথ হবে না, ভালো ফল হবে না।
হুম হুম
আর ওই যে মাছ ভেজানো যে জলটা দিই, তারপরে যে মাছের কাটা ফাটাগুলো পড়ে থাকে সেগুলোকে রোদে শুকিয়ে মিক্সি গ্রাইন্ডিংয়ে আমরা গুঁড়ো করি। গুঁড়ো করলে ওটা বোনডাস্ট হয়ে যায়। আর ডিমের খোসা আর ওই মাছের যে যে কাটা ফাটাগুলো থাকে সেগুলো গুঁড়ো করে গাছের গোড়ায় দিয়ে দিই, ওতেই হয়ে যায় বোনডাস্ট।
এবার আপনি যেটা বললেন রক্ত, সে সেটা কিভাবে দেন এটা?
হ্যাঁ হ্যাঁ, রক্তটাকে আমরা জলের মধ্যে ভিজিয়ে দিই, ভিজিয়ে দেওয়ার পর ওটা পাতলা হয়ে যায়, ঘাটাঘাটি করি, একটু দুর্গন্ধও বেরোয়, যার জন্য ঢেকে রেখে দিতে হয়।
হুম হুম
তারপরে ওটাকে এক লিটার নিয়ে দু লিটার জল মিশিয়ে তারপরে ওটাকে গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দিই। বেশি দিলে হবে না, অল্প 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 করে দিতে হবে।
হুম
এক একটা গাছের গোড়ায় গাছ অনুযায়ী, গাছের সাইজ অনুযায়ী এই দুশো থেকে আড়াইশো এম এল এর
দেখ, আমাদের বন্ধুদের অনেক ইনফরমেশন আপনি দিলেন, মানে এত সুন্দরভাবে গাছ বন্ধুরা আপনারাও করতে পারবেন যেভাবে বলা হয়েছে। কোনো রাসায়নিক সার লাগবে না, গাছকে গাছের মতন বাড়তে দিতে হবে। আর আপনারা প্রাকৃতিকভাবে যেসব জিনিসই পাবেন সেসবগুলো পচিয়ে মনে করলে গাছের গোড়ায় দিতে হবে, তাতেই মোটামুটি, তাহলেই মোটামুটি ফল পাওয়া যাবে নাকি?
একদম গাছকে গাছের মতো বাঁচতে দাও, তাতে ফল পাওয়া যাবে।
আর ফল আসলে বন্ধুরা পরিচর্যা নিয়ে কোনো কথা হবে না। আপনারা যদি কোনো গাছে ফল পান তাহলে সেই ফলটা কিভাবে মানে বেড়ে উঠবে সেটা কিন্তু একটা বাগানের মানে একা একাই সে ঠিক করে নিতে পারবে। একটা প্রকৃত বাগানে ফলকে সে রক্ষা কিভাবে করতে হয় বাকিটা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে প্রচেষ্টা আমাদের থাকবে যে আঙ্গুর গাছে আমাদের কিভাবে তাড়াতাড়ি আঙ্গুর ধরাতে হবে।
গোপন রহস্য, যত হালকা মাটি হবে তত এই মাটির মধ্যে অক্সিজেন যাবে, অক্সিজেন গেলে গাছের গ্রোথ বাড়বে। গাছের যদি সুষম খাবারটা যোগ হয়, একমাত্র সুষম খাবার একমাত্র জৈব সারের মধ্যেই আছে, অজৈব সারের মধ্যে কিচ্ছু নেই।
বন্ধুদের দেখাই, এটা অনেকে দেখে কিন্তু মাটি মনে করবে, কিন্তু এটা টোটালি কিন্তু মাটি নয়। অ্যাকচুয়ালি বেশিরভাগ পাতা পচা, তারপর বালি, তারপর গোবর সার, এই ধরনের একদম হালকা টাইপ।
হ্যাঁ
এই ড্রামটা কিন্তু অন্য অন্য মাটির থেকে অনেক হালকা হবে নাকি?
হ্যাঁ, অনেক হালকা, অনেক হালকা। এখানে এক ভাগ যদি মাটি থাকে, বাদ বাকি সব পাতা পচা, তারপরে গোবর সার, তারপরে বালি, মানে সাদা বালি যেটা, ওগুলোই সবচেয়ে বেশি।
বন্ধুরা যাই হোক, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল, অনেকটা বড় হয়ে গেল, বুঝতেই পেরেছি আপনারা ধৈর্য নিয়ে সঙ্গে আছেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম কিভাবে সুন্দরভাবে গাছকে রাখা যায় কোনো রাসায়নিক ট্রিটমেন্ট ছাড়াই। আপনারা দেখলেন বা শুনলেন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা ঠিক এইভাবেই গাছ করুন, আঙুর গাছ আঙুর হবে। এই গাছটা কিন্তু ছ মাস আগে, আমরা যখন আগের ভিডিওটা যারা দেখেছে তারা কিন্তু জানতে পারবে যে আগের ভিডিওতে যখন দেখিয়েছিলাম একদম সবেমাত্র বসানো হয়েছিল তেমন একটা গাছ, সেই গাছে কিন্তু নতুন করে ফুল যেমন ভরেছে তেমন ফল ধরে গেছে। বুঝতে পারছেন, চেষ্টা করলে সবই সম্ভব হয়। আমরা আঙ্গুর কিন্তু অনেকেই করতে জানি না, যদিও আঙ্গুর করেছি অনেকে, আঙ্গুর গাছে আঙ্গুর হয় না, মাথা খারাপ আমাদের হয়। আঙ্গুর গাছের যারা করবেন তারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আঙ্গুর গাছ কিন্তু খুব খাবার প্রিয়, ও খুব জৈব টাইপ খাবার পছন্দ করে। আপনারা আলোচনায় শুনেছেন সব কিছু কিন্তু ডিটেলসে, সেইভাবেই করুন। আশা করি আপনাদের বাগানেও এইভাবে সুন্দর আঙ্গুর ফলবে। আর এই বাগানে যখন আঙ্গুর আবারও নতুন করে কালার আসবে, রেডি হবে, তখনও আমি একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন বিভিন্ন বাগানের ভিডিও, বিভিন্ন নার্সারি ভিডিও এবং ইনফরমেশনমূলক ভিডিও আপনারা Baganpremi Habib চ্যানেল থেকে দেখতে পাবেন। কোনো বন্ধুরা যদি গাছের পরিচর্যামূলক বা বিভিন্ন ইনফরমেশনমূলক ভিডিও দেখতে চান, বাগান প্রেমী নামে আরও একটা চ্যানেল আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবি। আপনারা একদম নতুন চ্যানেল, বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে, আশা করি পরিচর্যামূলক এবং বিভিন্ন ভ্যারাইটি ইনফরমেশনমূলক ভিডিও ওই চ্যানেলে আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের আশা করি সেই চ্যানেল থেকে ভালো কিছু আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.